Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করব ক্লাস এইটের কষে দেখি সতেরো দশমিক একের অঙ্কগুলো। দেখো, এই অঙ্কগুলো মূলত ঐকিক নিয়মের অঙ্ক। অঙ্কগুলো সহজে আছে, তেমন কোনো শক্ত ব্যাপার এখানে নেই। প্রথম অঙ্কটা দেখো কি বলা আছে, অমরদের কারখানায় তিন দিনে দুশো ষোলোটি যন্ত্রাংশ তৈরি হয়, সাত দিনে ওই কারখানায় কতগুলো যন্ত্রাংশ তৈরি হবে হিসাব করে লিখি। দেখো, এখানে তোমাকে যেটাকে বার করতে বলবে তাকে তুমি সবসময় ডান দিকে লিখবে। এখানে কি বার করতে দিয়েছে দেখো, কতগুলি যন্ত্রাংশ, মানে কতর পরে যেগুলো থাকবে সেটাই বার করতে দিয়েছে। কতগুলি যন্ত্রাংশ, তার মানে কি যন্ত্রাংশের সংখ্যা আমাকে বার করতে দিয়েছে। এই জন্য যন্ত্রাংশের সংখ্যা লিখবো আমি ডান দিকে। আর কি পড়ে আছে দেখো, যন্ত্রাংশের সংখ্যা বাদ দিলে আর কি পড়ে আছে, তিন দিন, মানে দিন সংখ্যা পড়ে আছে। তাহলে ডান দিকে কি লিখবো, যন্ত্রাংশ সংখ্যা, যেটাকে বার করতে দেবে তাকে লিখবো সবসময় ডান দিকে, আর বাকি যেটা থাকবে তাকে লিখবো বাম দিকে। তাহলে দেখো এখানে আমি কি করব, ডান দিকে লিখবো কি যন্ত্রাংশ সংখ্যা, আর বাম দিকে কি লিখবো, বাম দিকে লিখবো দিন সংখ্যা। এবার দেখো এখানে কি বলেছে যে যেমন আছে তেমন তিন দিনে দুশো ষোলোটি যন্ত্রাংশ, তার মানে দিন সংখ্যার নিচে লিখবো হচ্ছে তিন দিন, আর যন্ত্রাংশ কটি দুশো ষোলোটি। আর কি বলেছে সাত দিনে, সাত দিনে কতগুলো যন্ত্রাংশ তৈরি করতে পারবে বা তৈরি করা হবে, তাহলে সাত দিনে কতগুলো যন্ত্রাংশ সেটা আমাকে বার করতে হবে। দেখো এর জন্য মেন যেটা দরকার সেটা হলো এদের মধ্যে সম্পর্ক আমাদের বুঝতে হবে যে এরা কি সম্পর্কে আছে। সম্পর্ক দু ধরনের হয়, একটা হয় সরল সম্পর্ক, একটা হয় ব্যস্ত সম্পর্ক। এবার দেখো সরল সম্পর্ক কোনটা হচ্ছে। দেখো যদি এই দিন সংখ্যা বাড়ালে যন্ত্রাংশ সংখ্যাও বাড়ে, মানে কি যে বাঁ দিকেরটা বাড়ালে ডান দিকেরটাও বাড়ছে, বা বাম দিকেরটা কমালে ডান দিকেরটাও কমছে, তখন হয় সরল সম্পর্ক। আর যদি একটা বাড়ালে অন্যটা কমে যায়, মানে ধরো আমি দিন সংখ্যা বাড়ালে ডান দিকে যে আছে সে কমে গেল, তাহলে হয় ব্যস্ত সম্পর্ক। এবার আমাকে দেখতে হবে যে এটা কি সম্পর্ক। একটা জিনিস ভেবে দেখো, তিন দিনে যদি তুমি দুশো ষোলোটা যন্ত্র তৈরি করতে পারো, তোমাকে যদি সাত দিন টাইম দেওয়া হয়, মানে দিন সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়, তবে তুমি তো নিশ্চয়ই বেশি যন্ত্র তৈরি করতে পারবে। তার মানে কি দিন সংখ্যা বাড়ছে, দিন সংখ্যা বাড়লে যন্ত্রাংশ সংখ্যাও বাড়ছে। তাহলে ওটাই লিখবো যে দিন সংখ্যা বাড়লে যন্ত্রাংশ সংখ্যাও বাড়বে। অতএব এরা কি সম্পর্কে আছে? এরা হলো সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে। এই দেখো, এই যে দিন সংখ্যাও বাড়ছে, যন্ত্রাংশ সংখ্যাও বাড়ছে, এই দুটোই, এটাও বাড়বে এটাও বাড়বে, তখন সরল, বা এটাও কমবে এটাও কমবে, তখন হয় সরল। দুটোই বাড়তে হবে, নাহলে দুটোই কমতে হবে। কিন্তু একটা বেড়ে গেল একটা কমে গেল, তাহলে কিন্তু ওটা ব্যস্ত হয়ে যাবে। এবার সরল সম্পর্ক হয়ে গেল। এবার আমি কি লিখব? এবার আমি লিখব যে অতএব সরল সমানুপাতটি হলো, দেখো সরলের ক্ষেত্রে খুবই সহজ। প্রথমে এখানে কি আছে? তিন আছে, তিন লিখবো, is to দিয়ে সাত আছে, সাত লিখবো, ডবল is to, তারপরে পরপর দুশো ষোলো যেমন আছে লিখবো, is to দিয়ে জিজ্ঞাসা চিহ্ন মানে জিজ্ঞাসা দিয়ে দিলাম। দেখো আমরা একটা ফর্মুলা জানি যে যদি হয় প্রথম is to দ্বিতীয় ডবল is to তৃতীয় is to চতুর্থ, তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি কি প্রথম বাই হচ্ছে দ্বিতীয় সমান লিখতে পারি তৃতীয় বাই হলো চতুর্থ, এরকম লিখতে পারি। তাহলে দেখো, তাহলে আমি যদি কোনাকুনি গুণ করি, কোনাকুনি গুণ করলে আমার কি হচ্ছে যে প্রথম ইন্টু চতুর্থ সমান হচ্ছে কি আমার দ্বিতীয় ইন্টু তৃতীয়, এটাই হচ্ছে আমার ফর্মুলা। তো এখান থেকে আমাকে কি বার করতে হবে? দেখো এখানে চতুর্থ পদ এক দুই তিন চার, চতুর্থ পদ, তাই চতুর্থ সমান আমি কি লিখবো? দ্বিতীয় ইন্টু তৃতীয় বাই কি বাই হলো প্রথম। তাহলে আমার এখানে নির্ণেয় যন্ত্রাংশ সংখ্যা সমান কি হবে? তার মানে কি দেখো দ্বিতীয় ইন্টু তৃতীয় মানে কি সাত ইন্টু হলো দুশো ষোলো বাই কত প্রথম মানে হলো তিন, কাটাকুটি করা হলো তিন, তিন সাতে একুশ, তিন দুয়ে ছয়, এত কি এত টি। তাহলে সমান আনসার কত হচ্ছে দেখো সাত দুয়ে চোদ্দো, চার হাতে এক, সাত সাতে উনপঞ্চাশ আর একে পঞ্চাশ, এত টি। তাহলে আমি আনসার কি লিখতে পারি? আনসার লিখতে পারি যে হ্যাঁ মোট পাঁচশো চারটি যন্ত্রাংশ তৈরি হবে, এটাই আমার আনসার। নেক্সট দেখো দুয়েরটা কি বলেছে, আটপুরের একটি তাঁত কারখানায় বারোটি তাঁত প্রতি মাসে তিনশো আশিটি শাড়ি বুনতে পারে। পুজোর মরশুমে বেশি কাজ করার জন্য নতুন তিনটি তাঁত বসানো হয়েছে। এখন মাসে কতগুলি শাড়ি বোনা যাবে সমানুপাত তৈরি করে হিসাব করি এবং সম্পর্ক লিখি। তাহলে দেখো আমাকে কি বার করতে হবে, কতগুলি শাড়ি মানে কি শাড়ির সংখ্যা বার করতে হবে। শাড়ির সংখ্যা লিখবো ডান দিকে, আর কি দিয়ে দিয়েছে আর একটা দেখো তাঁত সংখ্যা, এই যে বারোটি তাঁত, তাঁত সংখ্যা, তার মানে তাঁত সংখ্যা লিখবো বাম দিকে। তার মানে দেখো আমি ডান দিকে লিখছি কি, ডান দিকে লিখবো হচ্ছে শাড়ির সংখ্যা, আর বাম দিকে লিখবো কি, বাম দিকে লিখবো তাঁত সংখ্যা। এবার দেখো এখানে বলেছে কটি তাঁত, বারোটি তাঁত। তার মানে তুমি যদি বারোটি তাঁত দিয়ে কতগুলো শাড়ি বুনতে পারছো, প্রতি মাসে হচ্ছে তিনশো আশিটি শাড়ি তুমি বুনতে পারছো। পুজোর মরশুমে দেখো বেশি কাজ করতে হবে, তার জন্য তুমি নতুন তিনটে তাঁত বসিয়েছো, তার মানে কি তোমার বারোখানা তাঁত তো ছিলই, তার সঙ্গে আরও তিনটে তাঁত তুমি বসিয়েছো, তাই তিন যোগ হলো। তার মানে কি এখন কটি তাঁত, পনেরোটি তাঁত। তাহলে পনেরোটি তাঁত যদি হয়ে যায় তবে এখন মাসে তুমি কতগুলো শাড়ি বুনতে পারবে, এটাই বার করতে হবে। এবার একটা জিনিস দেখো, তুমি যদি তাঁতের সংখ্যা বাড়াও, মানে বারোটি তাঁত যদি তিনশো আশিটি শাড়ি বুনতে পারে, তাহলে পনেরোটি তাঁত নিশ্চয়ই বেশি শাড়ি বুনতে পারবে। তার মানে আমি কি লিখবো যে তাঁত সংখ্যা বাড়ালে শাড়ির সংখ্যাও বাড়বে। তাহলে এদের মধ্যে কি সম্পর্ক, দুটোই একসঙ্গে বাড়ছে, তাহলে সরল সম্পর্ক। অতএব তাঁত সংখ্যা ও শাড়ির সংখ্যা সরল সম্পর্কে আছে আছে। অতএব সরল সমানুপাতটি হলো, সরল সমানুপাতটি হলো কি হবে, সরলের ক্ষেত্রে কি বলেছিলাম, প্রথমে যেটা সেটা বারো is to তারপরে কত পনেরো is to তারপরে কত তিনশো আশি, এখানে ডবল is to হবে, জিজ্ঞাসা চিহ্ন। তার মানে এখানেও দেখো আমাকে চতুর্থ পদ বার করতে হবে। আর আমরা চতুর্থ পদ মানে কি জানি, এই যে দ্বিতীয় ইন্টু তৃতীয় বাই হলো প্রথম, এটা আমরা জানি। তাহলে আমি লিখতে পারি কি যে অতএব নির্ণেয় শাড়ির সংখ্যা সমান, তাহলে দ্বিতীয় ইন্টু তৃতীয় মানে কি পনেরো ইন্টু তিনশো আশি বাই হলো কত বারো, তিন দিয়ে কাটি তিন চারি বারো, তিন পাঁচে পনেরো, চার দিয়ে কাটি চার একে চার, চার নয় ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ দুই থাকছে মানে কুড়ি, চার পাঁচে কুড়ি, এত কি টি। তাহলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর দুই সাতচল্লিশ, এত টি। তাহলে আমি উত্তর কি লিখতে পারি যে এখন মাসে এখন মাসে চারশো পঁচাত্তরটি শাড়ি বোনা যাবে। এটাই আনসার। নেক্সট দেখো তিন নাম্বার, সময় দিয়ে দিয়েছে, কাজের পরিমাণ দিয়ে দিয়েছে। এখানে তোমাকে ছকটা দিয়ে দিয়েছে, গল্প বানাতে বলেছে, তারপরে তোমাকে সম্পর্ক নির্ণয় করতে হবে। তাহলে দেখো তুমি যদি গল্প বানাও যে পঁচিশ দিন কাজের পরিমাণ এত দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, তার মানে পঁচিশ দিনে সে কাজ করতে পারে বা কাজের পরিমাণ কত পঁয়তাল্লিশ, তাহলে পনেরো দিনে কাজের পরিমাণ কত হবে? পনেরো দিনে কাজের পরিমাণ নিশ্চয়ই বেশি হবে। তাহলে এইভাবে আমরা লিখতে পারি। দেখো তাহলে একদিকে আমাকে বলে দিয়ে দিয়েছে সময়, আর একদিকে বলে দিয়েছে কাজের পরিমাণ। তাহলে সময় কত দিন? সময় হচ্ছে পঁচিশ দিন, আর কাজের পরিমাণ কত? পঁয়তাল্লিশ। ঠিক আছে, এটা হচ্ছে দৈর্ঘ্য দিয়ে প্রকাশ করেছে। আরেকটা বলেছে পনেরো দিন কত, তার মানে কি যদি সময় বাড়ে কাজের পরিমাণও বাড়বে। তাহলে আমি লিখতে পারি সময় বাড়লে কাজের পরিমাণও বাড়বে। সাধারণত পরীক্ষায় গল্প লেখাটা আসে না, তোমাকে এমনি অঙ্ক দিয়ে দেবে, সেখান থেকে তোমাকে সমাধান করতে দেবে, গল্প লেখাটা সেরকম আসে না। তাহলে অতএব দেখো দুটোই বাড়ছে, তার মানে আমি কি লিখতে পারি সময় ও কাজের পরিমাণের মধ্যে সরল সম্পর্ক। তাহলে আমি লিখতে পারি অতএব সরল সমানুপাতটি হলো পঁচিশ is to পনেরো ডবল is to কত আছে পঁয়তাল্লিশ is to জিজ্ঞাসা, এটাও চতুর্থ পদ। অতএব নির্ণেয় কাজের পরিমাণ সমান, আমরা কি জানি চতুর্থ পদ মানে জানি হচ্ছে দ্বিতীয় ইন্টু তৃতীয় বাই প্রথম। দ্বিতীয় মানে কি পনেরো ইন্টু তৃতীয় মানে কি পঁয়তাল্লিশ বাই হলো প্রথম, প্রথম মানে কত পঁচিশ, পাঁচ দিয়ে কাটো তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে সমান কত তিন নয় সাতাশ, সাতাশ একক। কেউ নেই মানে এটাকে একক লিখতে পারি। তাহলে এটাই হয়ে গেল আনসার।
নেক্সট দেখো চারটা কি বলেছে, বারোশো মিটার লম্বা একটি সেচের খাল কাটা শুরু হওয়ার পনেরো দিন পর দেখা গেল খালটির তিন বাই চার অংশ কাটা হয়েছে, বাকি অংশ কাটতে কত দিন লাগবে? তার মানে দেখো তোমাকে কি বার করতে হবে, দিন। তার মানে দিন সংখ্যাটাকে লিখবো ডান দিকে। আর একটা কি আছে দেখো, খালের পরিমাণ আছে, মানে কত অংশ খাল কাটা হয়েছে, তাকে লিখবো কোন দিকে, তাকে লিখবো হচ্ছে বাম দিকে। তাহলে দেখো একদিকে আমি কি লিখবো দিন সংখ্যা, আর একদিকে লিখবো কি যে খালের পরিমাণ, কতটা আছে খাল। দেখো এখানে তোমাকে আগেই বলে দিয়েছে যে বারোশো মিটার খাল সে কাটা শুরু করেছে, পনেরো দিন পর দেখা গেল তিন বাই চার অংশ কেটেছে। কার তিন বাই চার অংশ? এই বারোশো মিটারের তিন বাই চার অংশ, তবে সে পনেরো দিন ধরে কেটেছে। তার মানে খালের পরিমাণ কি বারোশো, তার হলো তিন বাই চার অংশ সমান কাটাকুটি করলে চার একে চার, তিন চারই বারো, তার মানে কি নশো, তিন তিনে নয়, এই নশো মিটার কাটতে কতদিন লেগেছে? পনেরো দিন। তাহলে বাকি বলেছে, বাকিটা কত? বাকি মানে কি আগে ছিল বারোশো, সেখান থেকে নশো কাটা হয়ে গেছে, বিয়োগ দিলে বাকি আছে কত? তিনশো। তিনশো মিটার কাটতে কত দিন লাগবে এটাই আমাকে বার করতে দিয়েছে। দেখো নশো মিটার কাটতে পনেরো দিন লাগলে তিনশো মিটার কাটতে নিশ্চয়ই কম দিন লাগবে। তাহলে আমি কি লিখবো যে খালের পরিমাণ কমলে দিন সংখ্যাও কমবে, অতএব এরা কি সম্পর্কে আছে? সরল সম্পর্ক, কারণ দুজনেই কমছে, সরল সম্পর্কে আছে। অতএব সরল সমানুপাতটি হলো কি হবে তাহলে? প্রথমে হবে নশো is to তিনশো ডবল is to পনেরো is to জিজ্ঞাসা। এটাও চতুর্থ পদ আমাকে বার করতে হবে। অতএব নির্ণেয় দিন সংখ্যা সমান কি ফর্মুলা ছিল চতুর্থ পদের? দ্বিতীয় ইন্টু তৃতীয়, মানে তিনশো ইন্টু পনেরো বাই হচ্ছে প্রথম, মানে নশো এত দিন। এই শূন্য শূন্য কাটলো, তিন একে তিন, তিন তিনে নয়, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, সমান কদিন? পাঁচ দিন। তাহলে আমি উত্তর কি লিখতে পারি যে বাকি অংশ খাল কাটতে কত লাগবে? বাকি অংশ কাটতে পাঁচ দিন সময় লাগবে।
এটাই আনসার। নেক্সট দেখো পাঁচটা কি বলেছে, তিনটি ট্রাক্টর দৈনিক আঠেরো বিঘা জমি চাষ করতে পারে, সাতটি ট্রাক্টর দৈনিক কত বিঘা জমি চাষ করতে পারবে হিসাব করে লিখি। তার মানে আমার কি বার করতে হবে, কত বিঘা মানে জমির পরিমাণটা বার করতে দিয়েছে। একে লিখবো ডান দিকে, আর বাম দিকে কি লিখবো, যে ট্রাক্টরের সংখ্যা। তাহলে ডান দিকে লিখবো যাকে বার করতে দেবে জমির পরিমাণ, আর বাঁ দিকে লিখবো ট্রাক্টরের সংখ্যা। তাহলে কটি ট্রাক্টর, প্রথমে আছে তিনটি ট্রাক্টর, কত বিঘা জমি চাষ করতে পারে, আঠেরো বিঘা। তাহলে সাতটি ট্রাক্টর কত বিঘা জমি চাষ করতে পারবে? একদম সহজ, তিনটি তিনটি ট্রাক্টর যদি যদি আঠেরো বিঘা জমি চাষ করতে পারে তাহলে সাতটা ট্রাক্টর নিশ্চয়ই বেশি জমি তৈরি চাষ করতে পারবে। তাহলে আমি কি লিখবো যে ট্রাক্টরের সংখ্যা বাড়লে জমির পরিমাণও বাড়বে, অতএব এরা সরল সম্পর্কে আছে কারণ দুজনেই বাড়ছে, তাহলে অতএব সরল সমানুপাতটি হলো কি হবে তাহলে three is to seven double is to আঠেরো is to জিজ্ঞাসা। অতএব নির্ণেয় জমির পরিমাণ সমান কি হবে দ্বিতীয় ইন্টু তৃতীয় বাই হলো প্রথম, এত বিঘা। তিন একে তিন, তিন ছয় আঠেরো, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ বিঘা। তাহলে এটাই হলো আমাদের আনসার। তাহলে লিখতে পারি যে অতএব সাতটি ট্রাক্টর দৈনিক বিয়াল্লিশ বিঘা জমি চাষ করতে পারে। এটাই হয়ে গেল আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত। নেক্সট দিন আমরা আবার ছয় দাগ থেকে আলোচনা করব। ক্লাসটি ভালো লাগলে একটা লাইক করে দিন, আর কার কোথায় কি অসুবিধা আর কে কোন অধ্যায় চাও সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার।